নাস্তিকতাটা বর্তমান সময়ে অর্থ উপার্জনের মাধ্যম। তবে কাদের জন্য? যাদের ঘরে বউ থাকে না, লাথি মেরে আর উষ্টা মেরে যাদের বউ চলে যায়, সে সমস্ত অকর্মণ্য এবং সে সমস্ত অলস, অলম্বস এবং নিষ্কর্ম ব্যক্তিদের জন্য নাস্তিকতা হচ্ছে অর্থ উপার্জনের মাধ্যম। এ যাবৎকাল যত নাস্তিক বাংলাদেশে নাস্তিকতার বিষ বাষ্পতা প্রকাশ করেছে, একটাও বাংলাদেশে থাকতে পারে নাই। কেন থাকতে পারে নাই সেই বিষয়টা আমি একটু পরে বলছি। নাস্তিকদেরকে সকল প্রশ্নের উত্তর দেওয়ার পরেও, সকল আপত্তির জবাব দেওয়ার পরেও নাস্তিকরা কেন তাদের অবস্থানে অটল রয়েছে, অবিচল রয়েছে? নাস্তিকরা সদুত্তর জেনেছে, সদুত্তর পেয়েছে, তাহলে তো তাদের অবস্থান থেকে ফিরে আসা দরকার, তাই না? কিন্তু না, তারা ফিরে আসবে না। কারণ নাস্তিকতা হচ্ছে অর্থ উপার্জনের মাধ্যম। এদেশে যে সকল লোকেরা অলরেডি নাস্তিকতার বিষবাষ্পতা প্রকাশ করে বিজা শিয়াল আর বিজা কুকুরের ন্যায় বাংলাদেশ থেকে পালিয়েছে, তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, ইমরান বিন বশির, আবদুল্লাহ আল মাসুদ এবং মুফাসসিল লুপা। প্রিয় দর্শক, এ সকল বিজা শিয়াল আর কুকুরেরা জানে বাংলাদেশের মুমিনরা একটা কুকুরকে যতটা ভালোবাসে, যতটা মোহাব্বত করে, যতটা রহম করে, একজন নাস্তিককে তা করবে না। বরং ইমরান বিন বশির জানে, আবদুল্লাহ আল মাসুদ জানে, যদি কোনোভাবে কোনো ক্রমে মুমিনরা জানতে পারে অমুক এলাকায় ইমরান বিন বশির, তাহলে তাকে কুত্তা পিটানি পিটাবে, তাকে সিন্নি খাইয়ে একেবারে দুনিয়ার আলো বাতাস মুহূর্তের মধ্যে স্তব্ধ করে দিবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই বিষয়টি যখন ইমরান বিন বশির, আবদুল্লাহ আল মাসুদরা জেনেছে, তখনই কিন্তু তারা ভুরকা পরে, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত আপদমস্তক পুরুষালী হলেও মেয়ে সেজে বাংলাদেশ থেকে পালিয়েছে। প্রিয় দর্শক, আমি এক্ষেত্রে বলতে চাই, ইমরান বিন বশির, আবদুল্লাহ আল মাসুদ তারা কেন অর্থ উপার্জনের জন্য মাধ্যম হিসাবে নাস্তিকতাকে বেছে নিয়েছে? দেখুন, আবদুল্লাহ আল মাসুদ সে ব্যক্তিটি কেমন পুরুষ জানেন? সে ব্যক্তিটি বাংলাদেশে থাকাকালীনই তার বউ তাকে লাথি মেরে পালিয়ে গিয়েছে, তার কোনো সন্তানাদি নেই। কেন জানেন তো? সেগুলো আমি ব্যাখ্যা করে বিশ্লেষণ করে বোঝাতে চাচ্ছি না, কারণ আপনারা সেগুলো খুব সহজেই বুঝে নিতে পারবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আবদুল্লাহ আল মাসুদের বউ কেন তাকে এইভাবে অপদস্থ করে চলে গিয়েছে। প্রিয় দর্শক, পৃথিবীতে যারা একেবারে কম আকারে অর্থ উপার্জন করে তারা হচ্ছে অটো ড্রাইভার, রিক্সা চালক, শ্রমজীবী অথবা ঢাকা শহরে সুইপারগিরি করে। তবুও কিন্তু তারা এ সমস্ত জঘন্য চিন্তা চেতনা কখনোই অর্থ উপার্জনের মাধ্যম হিসাবে বেছে নিতে পারেনি, পারবে না। কারণ তারা আল্লাহ এবং তার রসুলকে জলাঞ্জলি দেয় না। আপনি আমার এই কথাগুলোকে বিশ্বাস করছেন না, আমি আপনাকে যদি পড়ে শোনাই অবশ্যই আপনি এক বাক্যে মেনে নেবেন, হ্যাঁ হ্যাঁ, নাস্তিকতাটা বর্তমান সময়ে অর্থ উপার্জনের মাধ্যম। তবে কাদের জন্য? যাদের ঘরে বউ থাকে না, লাথি মেরে আর উষ্টা মেরে যাদের বউ চলে যায়, সে সমস্ত অকর্মণ্য এবং সে সমস্ত অলস, অলম্বস এবং নিষ্কর্ম ব্যক্তিদের জন্য নাস্তিকতা হচ্ছে অর্থ উপার্জনের মাধ্যম। দেখুন, অনেক নাস্তিক ইউটিউব, ফেসবুক, ব্লগ বা টকশোতে ইসলাম বিরোধী কথা বলে ভিউ, ফলোয়ার, লাইভ ডোনেশন ও স্পন্সরশিপ পেতে চায়। ইসলাম বিরোধী বক্তৃতা করেই তাদের খাওয়া পড়ার ব্যবস্থা হয়। তারা জানে ইসলাম মুখোশী হয়ে থাকলে বাজার পাওয়া যাবে না, কিন্তু ইসলাম বিরোধী কিছু বললে না টাকাও আসবে, পরিচিতিও পাওয়া যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, এই বিষয়টাই ইমরান বিন বশির আবদুল্লাহ আল মাসুদ খুব ভালোভাবে কাজে লাগাচ্ছে। দেখেন না, ইমরান বিন বশির আবদুল্লাহ আল মাসুদ ইসলাম নিয়েই পড়ে থাকে। ইসলামের যত ধরনের প্রোপাগান্ডা, অপপ্রচার এবং ইসলাম নিয়ে যত ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, বনু কুরাইজা ইত্যাদি ইত্যাদি, একের পর এক। আর এগুলোর জবাব কিন্তু বাংলাদেশের শিক্ষিত পার্সনরা দিয়েছেন, তারপরেও তারা সেই জবাবগুলো নেয় না, নেয় না, তারা নিচ্ছে না। তারা কেন নিচ্ছে না? কারণ এই জবাবগুলো নেয়ার জন্য তারা এই অপপ্রচার চালাচ্ছে না, বরং এই অপপ্রচার চালাচ্ছে অর্থ উপার্জনের জন্য। হ্যাঁ হ্যাঁ, আমি দেখিয়ে দিলাম তো, অর্থ উপার্জনের জন্যই তারা নাস্তিকতার বিষবাষ্পতা প্রকাশ করে চলেছে। প্রিয় দর্শক, তাই আমাদের মুমিন ও মুসলিমদের সচেতন থাকতে হবে। কেন তারা এগুলো করছে? অবশ্যই তারা নিজেরাও জানে আমরা যা করছি এটি সঠিক নয়, এটি বেঠিক, এটি বাতিল। এই চিন্তাধারা কখনো সঠিক নয়, এটি তারা জানে। তারপরেও কেন করছে? ওই যে অলস, অলম্বস, এত অলস, ঘরের বউ তাকে উষ্টা মেরে চলে গেছে। কি মেরে? উষ্টা মেরে। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এ ধরনের লোক কি আমাদের দেশে থাকার উপযুক্ত? মোটেও না। হ্যাঁ, এই জন্যই তো এরা বোরকা পরে বাংলাদেশ থেকে পালিয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।